আজকের গল্প বাবার হাত ধরেই শেখা। সোনারপুর নামক একটি গ্রামে ছোট্ট একটি মেয়ে, নাম তার মিষ্টি, ও তার বাবা রানার সঙ্গে বসবাস করত। মিষ্টি খুব দুষ্টু ছিল, কিন্তু তার বাবাকে খুব ভালোবাসত। বাবাও মিষ্টিকে খুব আদর করত। একদিন সকালে মিষ্টি সাইকেল চালানো শিখতে চাইল, কিন্তু সাইকেল চালাতে গিয়ে বারবার পড়ে যাচ্ছিল। মিষ্টি রাগ করে বলল, আমি পারব না, আর শিখবও না। বাবা মিষ্টির কাছে এসে হাসি মুখে বললেন, বাবা যতক্ষণ তোমার পাশে আছে, তুমি ভয় পাবে না। সাহস করে চেষ্টা করো। বাবা মিষ্টির সাইকেলের পেছনে হাত রাখলেন। মিষ্টি ধীরে ধীরে চালাতে শুরু করল। বাবার হাত থাকায় সে আর ভয় পেল না। কয়েকবার চেষ্টার পর মিষ্টি ঠিকই সাইকেল চালাতে শিখে গেল। শেষে মিষ্টি বাবাকে জড়িয়ে ধরে বলল, বাবা, তোমার হাত না থাকলে আমি পারতাম না। বাবা আদর করে বললেন, বাবার হাত মানে শুধু ধরার জন্য নয়, সাহস আর ভরসা দেওয়ার জন্য। সেই দিন থেকে মিষ্টি বুঝে গেল, বাবা মানে জীবনের প্রথম সাহসী বন্ধু। নীতি কথা: বাবারা আমাদের প্রথম শিক্ষক ও সাহসের উৎস।